আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা মজার রেসিপি। চাইলে কিন্তু ভাত বা পোলার সাথেও এটা খাওয়া যাবে, আর বিকালে স্ন্যাক্স হিসেবে কিন্তু একদম দুর্দান্ত লাগে। আশা করছি সহজ রেসিপিতে আজকের রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো মূল রেসিপিতে ফিরে যাই। আজকের রেসিপির জন্য লাগছে ফুলকপি। তো ফুলকপি এরকম ফুলগুলো শুধু নিয়েছি, ডাটাগুলো নয়। আর ফুলগুলো যদি বেশি বড় হয় তাহলে কিন্তু 1/2 করে নিতে হবে। এরকম মিডিয়াম সাইজের ফুলগুলো হলেই কিন্তু খুব ভালো হবে। এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নিলাম। আর ফুলকপিগুলো কিন্তু খুব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এটাকে একটু বয়েল করে নেব। তার জন্য সামান্য একটু লবণ আর অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তো দেখো এখন ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখো ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি একটু ঢাকা দিয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা দেখো ফুলকপি সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। তো দেখো খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে খুব আলতোভাবে এটাকে তুলে নিব। যেহেতু ফুলকপিগুলো খুবই নরম সিদ্ধ হয়ে গিয়েছে, তো কাজটা কিন্তু খুবই সাবধানে করতে হবে। তো এর ফাঁকে আমি তেলটাও বসিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হোক, আর বাকি প্রসেসিংগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আজকে ফুলকপির জন্য লাগবে একটা ডিম। একটা ডিম নিয়ে নিলাম। তো তোমাদের ফুলকপির পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু এখানে দুটো ডিম ইউজ করতে পারো। তারপর সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি কিছু। তো বন্ধুরা এখানে লবণটা কিন্তু অবশ্যই একটু বুঝে অ্যাড করতে হবে, যেহেতু ফুলকপি সিদ্ধ করার সময় আমরা লবণ ইউজ করেছি। এখন ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো আর সামান্য একটু পানি দিচ্ছি। পানি পরিমাণটা দেখেই বুঝতে পারছো। চাইলে কিন্তু এখানে নাও ইউজ করতে পারো, তবে পানিটা দিলে খুব তাড়াতাড়ি লিকুইডটা পাতলা হয়। তো এখন ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন বাড়তি স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এখানে ম্যাগির স্বাদে একটা ম্যাজিক মশলা। তো অনেকে কিন্তু ম্যাজিক মশলাটা পছন্দ করে না, তবে আমার ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু এই মশলাটা দিয়ে ভাজি করলে খুবই পছন্দ করে। তো এখন আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই মশলাটা দিলে কিন্তু স্বাদ কিন্তু দুর্দান্ত আসে। তো তোমরা যদি না চাও তাহলে এটা স্কিপও করতে পারো। এখন মশলাটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। তো দেখো এখন আমি তেলটা কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এক একটা ফুলকপি ভালো করে ডিমের সাথে এভাবে কোট করে নিতে হবে। কোট করে একদম গরম তেলে দিয়ে দিতে হবে। আর তোমাদের বলে দিচ্ছি বন্ধুরা, চুলার হিটটা কিন্তু একদম হাই ফ্লেমে রেখে তেলটা ভালোভাবে গরম হলেই কিন্তু ফুলকপিগুলো দিতে হবে।
আর প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার ফ্লেমটা কিন্তু একদম হাই ফ্লেমে রেখে ফুলকপিগুলো ভাজতে হবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা কালারও আসবে আর একটা ফুলকপিও ভেঙে যাবে না। তো এরকম মজার মজার আরও রেসিপি দেখতে চাইলে Lutfa village cooking চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে চলে না গিয়ে প্লিজ বন্ধুরা একটা লাইক দিবে আর ছোট্ট করে একটা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। আর তোমরা যদি অন্য কোনো রকম ভিডিও দেখতে চাও তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের ভিডিও তৈরি করে দেখানোর জন্য। আর একটু পর পর কিন্তু বন্ধুরা ফুলকপিগুলো এভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে দেখবো চারো সাইডে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে। তো দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এটাকে তুলে নিচ্ছি। এর থেকে ডার্ক কালার করলে কিন্তু ভালো লাগবে না, এরকম কালার হলেই কিন্তু তুলে নিতে হবে। তো আমাদের নাস্তাটা তৈরি হয়ে গেল। তো চাইলে কিন্তু এই মজাদার নাস্তাটা ভাত বা পোলার সাথেও খেতে পারো বা বিকেলে স্ন্যাক্স হিসেবে খেতে পারো। তো আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করবে আর বাসায় অবশ্যই ট্রাই করবে। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।